ভুয়া জাল পাওয়ার অফ অ্যাটর্নি চিনবেন যেভাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজ আলোচনা করব ভুয়া পাওয়ার অফ অ্যাটর্নি মূলে যদি সম্পত্তি ক্রয় করেন তাহলে আপনার সর্বনাশ হতে পারে। সেটা কিভাবে চিনবেন? ভুয়া পাওয়ার অফ অ্যাটর্নি এটা যে জাল দলিল সেটা কিভাবে আপনি চিনবেন? প্রথমেই পাওয়ার অফ অ্যাটর্নি যিনি গ্রহণ করছে তিনি জীবিত আছে কিনা এবং যিনি দান করেছে, দাতা হয়েছে পাওয়ার অফ অ্যাটর্নি, তিনি বর্তমানে জীবিত আছে কিনা, উভয়ের নাগরিকত্ব দেখবেন। দেখার পরে তিনি যে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়েছেন, যেই সম্পত্তিটা পাওয়ার অফ অ্যাটর্নি দিয়েছেন ওই সম্পত্তিতে তিনি কিভাবে মালিক এটাও আপনি যাচাই বাছাই করবেন। তারপরে দেখবেন যে পাওয়ার অফ অ্যাটর্নি সঠিকভাবে রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়েছে কিনা। এটা আপনি এই পাওয়ার অফ অ্যাটর্নি দলিলের নাম্বার, সন, তারিখ দিয়ে হচ্ছে আপনি এসিল্যান্ড অফিসে সার্চিং করবেন। সার্চিং করলে সেখান থেকে একটা সার্চিং রিপোর্ট নেবেন। নেওয়ার ফলে যদি বলে যে না, এটা ঠিক আছে পাওয়ার অফ অ্যাটর্নি এবং মালিকানা সংক্রান্ত বিষয়গুলি ঠিক আছে, হ্যাঁ, তাহলে হচ্ছে আপনি এই পাওয়ার অফ অ্যাটর্নি মিলে যে ব্যক্তির সম্পত্তি আপনার কাছে বিক্রি করতে চায় আপনি সেটা ক্রয় করতে পারেন। তবে এই কাগজপত্রগুলো পূর্বেকার দেখতে হবে যে ওই মালিকানাগুলো ওই ব্যক্তির ধারাবাহিকভাবে ঠিক আছে কিনা। প্রয়োজনে একজন আইনজীবীকে আপনি দেখাবেন যে এই পাওয়ার অফ অ্যাটর্নি দলিলটা ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে, কোনো অপিনিয়ন পান, তাহলে হচ্ছে আপনি পাওয়ার অফ অ্যাটর্নি মূলে সম্পত্তি ক্রয় করতে পারেন। আর নয়তো ক্রয় করলে আপনার অর্থ, সম্পদ, সময় সব কিছুই নষ্ট হবে। প্রিয় দর্শক, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।